পাকিস্তানে দাওয়াত ও তবলীগের এক জামাত, তারা বের হয়েছে, কোথাও যাবে দাওয়াতের কাজে। হঠাৎ কোন একটা জঙ্গল পার হওয়ার সময় দেখে মসজিদ দেখা যায়। তারা মসজিদ দেখে মসজিদের ভিতরে ঢুকছে। এই মসজিদেই তারা অবস্থান নিব মনে মনে ভাবতেছে, এই মসজিদেই তারা থাকবো। কিন্তু এলাকার কিছু যুবক খেলাধুলা করতেছে মাঠে একটু দূরে। যুবকরা দৌড়ে আসছে, আইসা কয়, হুজুর আপনারা এই মসজিদে ঢুকছেন কেন? কেন মসজিদে ঢোকা কি কোনো গুনাহ নেই? মসজিদে ঢুকলে তো সওয়াবের নয়। কয় এই মসজিদে ঢুকছেন কেন, কি করবেন? আমরা আজকে রাত্রে এই মসজিদে থাকবো। কয় জি না, এই কাজ করেন না, এমন কামই করেন না। কেন? কয় এই মসজিদ থেকে রাত যখন গভীর হয় তখন একটা কান্নার আওয়াজ ভেসে আসে। মসজিদের আশেপাশে মানুষ ছিল, কিন্তু গভীর রাতে মসজিদ থেকে এমন কান্নার আওয়াজ, মানুষ ফুফায়া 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 যেভাবে কান্দে, এভাবে অসংখ্য অগণিত মানুষের কান্নার আওয়াজ রাত বারোটার পর থেকেই মসজিদে শুরু হয়। আর এজন্য আশেপাশে যে মানুষজন আসছিল বাড়িঘর বানায়া, সবাই ডরে বাড়িঘর এখান থেকে সরাইয়া বহু দূর নিয়ে গেছে। হুজুর আমরা এখানে খেলাধুলায় আছি, আপনাদের ভালোর জন্য কই মসজিদে থাকেন না, এই মসজিদে যে কি আছে এটা আল্লাহই জানে। এলাকার সব মানুষে ডরায়। দাওয়াত তাবলীগের আমির সাহেব কয়, ঠিক আছে, তোমাদের কথাটা আমি শুনলাম, তোমাদের কথাটা আমি শুনলাম, আমরা একটু পরামর্শ করি কি করা যায়। এইবার আমির সাহেব সাথীদের নিয়ে তিনি পরামর্শে বসে গেলেন। সাথীদেরকে বলেন, সাথীরা তোমরাও তো শুনেছ, এবার তোমরা বলো কি করব, আমরা কি মসজিদে রাত্রে থাকবো নাকি অন্যত্র চলে যাব? একটু কমাও, একটু কমাও। আমরা কি মসজিদে থাকবো নাকি অন্যত্র চলে যাব বলো? সাথী সঙ্গীরা কয়, হুজুর আপনি যে ফয়সালা দেবেন সেটাই। অধিকাংশের মত আসলো যে না, আমরা রাত এই মসজিদেই থাকবো।
এবং আমরা দেখব, বুঝবো এই কান্নাটা কিসের কান্না। এলাকার যুবকরা যখন বলতেছে গভীর রাতে কান্নার আওয়াজ, তাহলে আমাদেরও বোঝা দরকার এটা কিসের কান্না। এশার নামাজ পড়ার পর আমির সাহেব সবাইকে নিয়ে বসে গেল। এই সাথী সঙ্গীরা, তোমরা খেয়ে দিয়ে ঘুমায় পড়ো, যার যার বিছানায় তোমরা ঘুমিয়ে পড়ো, আমি একা একা জাগনা থাকবো, আমি একটু লক্ষ্য করব, আমি একা একাই জাগনা থাকবো, আমি জেগে জেগে খেয়াল করব কিসের কান্নার আওয়াজ, কিসের কান্নার আওয়াজ আমি খেয়াল করব, তোমরা ঘুমাও। সাথীরা কয়, হুজুর আমরা আপনাকে রেখে কেমনে আমরা ঘুমাবো? হুজুর কয়, নো টেনশন, কোনো টেনশন নাই, তোমরা ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও, কোনো সমস্যা যদি হয় আমি তোমাদেরকে ডাকবো। সাথীরা যার যার বিছানা করে ঘুমিয়ে পড়ল। কিন্তু বলুন তো, এই ধরনের সংবাদ শোনার পরে কি কেউ ঘুমাইবনি? হ্যাঁ, এমনি ভিতরে ডর, তাহলে ঘুমায় না, ঠিক না নি? ওয়ারেন্টের আসামি যে হয়, ওয়ারেন্টের আসামি হে ঠিক মতো ঘুমায়নি, বাতাস আইছে, গাছ থেকে ফাতা পড়ছে, ওয়ারেন্টের আসামি দিছে দৌড়। কি রে, কি হইছে, তুই দৌড় দিলে কে? ও পুলিশ আইছে। দূর আহলো, বাতাস আইছে, গাছের ফাতা পড়ছে, হুজুর আমি শুনছি বুট জুতার আওয়াজ, হে পুলিশের জুতার আওয়াজ শুনে। ভিতরে যার ডর আছে এ কি আর ঘুমাইব? সাথী সঙ্গীরা এরা বিছনাথ ফরসে ঠিকই, কিন্তু সবাই বান ধরে রয়েছে যে দেখি কি হয়। রাত বারোটা, ওগুলি বিছনাথ ফইরা লেফের তলে থেকে গড়ি দেখে বারোটা কোন সময় হইব, বুঝন তো লাগবো কিসের কান্নার আওয়াজ। আমার ভাইরা বন্ধুরা, যুবক, রাত যখন বারোটা বেজে গেল, হঠাৎ করে আমির সাহেব তিনি টের পেলেন মসজিদের ভিতর থেকে একজন মানুষের কান্নার আওয়াজ। কিন্তু এই কান্নাটা কোন দিক থেকে, সামন থেকে না পিছন থেকে না ডান থেকে না বাম থেকে বোঝা যায় না। এই একজন মানুষের কান্না দিয়ে শুরু হলো, একটু পরেই দেখা যায় একাধিক মানুষের কান্না।
সাথে সাথে যারা ঘুমে আছিল সাথীরা সব ঘুম থেকে উঠে গেল। ওইটাই হুজুরের কাছে আইসা সবাই জড়ো হয়ে ডরায় কাঁপতেছে। ডানে তাকাইলে মনে হয় এদিক থেকেই কান্নার আওয়াজ, বাম দিকে তাকাইলে মনে হয় এই দিক থেকেই কান্নার আওয়াজ, সামন থেকে পিছন থেকে উপর থেকে নিচ থেকে চতুর্দিক থেকেই কান্নার আওয়াজ। আমির সাহেব টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন আমির সাহেব। সাথী সঙ্গীরাও ভয় পায়, সবাই হুজুরের সাথে এসে জড়ো হয়েছে। কিন্তু আমির সাহেব যিনি ছিলেন তিনি যেমন আলেম তেমন তিনি আল্লাহ পাকের একজন বহুত বড় ওলি। পাকিস্তানের একটা জামাত কাকরাইল মসজিদে ওই জামাতের সাথে তিনি নিজে বয়ান এই ঘটনা বলেছেন। আমরা জড়ো হয়ে আছি, আমির সাহেবের পাশে আমরা ভয়ে কাঁপতেছি। এই অবস্থায় আমির সাহেব হঠাৎ করে বলতেছে, বাবা ভাইয়েরা শোনো, ও আমার সাথে সঙ্গীরা তোমরা শোনো, লক্ষ্য করে শোনো, আমরাও কান্না শুরু করে দাও, আমরাও কান্না শুরু করে দাও। আমি বুঝে গেছি এটা কিসের কান্না, আমি বুঝে গেছি এটা কিসের কান্না, তোমরাও কান্না শুরু করো। এইবার সাথী সঙ্গীরা হাত উঠাইছে, মোনাজাত দিছে আল্লাহর দরবারে, মোনাজাত দিয়ে কান্না শুরু করে দেয়। এইদিকে কান্না আসে, অদৃশ্য আওয়াজ থেকে কান্না, আর মসজিদের ভিতর থেকে দাওয়াত তবলিগের সাথীরা মোনাজাতে আল্লাহর দরবারে সমান তালে কান্নার আওয়াজ শুরু করলো। এইদিকে মসজিদের ভিতরে কোথায় থেকে কান্নার আওয়াজ, আর যেই আওয়াজ এই দিক থেকে আসতেছে তাবলীগের সাথীরাও সেই সমান তালে আওয়াজ দিয়া কাঁদতেছে। কিছুক্ষণ পরেই দেখা যায় কান্না, ওই বাহিরের কান্নার আওয়াজ, অদৃশ্য আওয়াজটা আস্তে আস্তে থামতে শুরু হয়ে গেল। এদের কান্না যত বাড়ায় ওই কান্নার আওয়াজ তত কমে। আল্লাহু আকবার, জোরে কও। এই কান্নার আওয়াজ যত বাড়ায় ওই কান্নার আওয়াজ তত কমে। এইভাবে কমতে কমতে একজন মানুষের কান্নার আওয়াজ রইল। এইবার আমির সাহেব বলতেছে, কে তুমি বলো, এটা কিসের কান্নার আওয়াজ, এটা কিসের কান্নার আওয়াজ আমাদেরকে বলো। সাথে সাথে আওয়াজটা আসতেছে, হুজুর এটা কোনো জিনভূতের কান্না নয়, এটা কোনো মানুষের কান্নাও নয়, এই কান্নাটা হলো আল্লাহর ঘর মসজিদের কান্না।
মসজিদের দেয়াল কানতেছে, মসজিদের দরজা কানতেছে, মসজিদের প্রতিটা ইট কানতেছে, মসজিদের প্রতিটা বালুর কণা থেকে কান্নার আওয়াজ আসতেছে, মসজিদের নিচ থেকে কান্নার আওয়াজ, মসজিদের উপর থেকে কান্নার আওয়াজ। কি জন্য কান্না করো? তখন মসজিদ নিজেই কয়, এই এলাকার মানুষগুলি আমার হক আদায় করে না, দিন যায় রাত যায় মাস চলে যায়, আমার হক আদায় করে না। মসজিদ বানাইছে ঠিক, কিন্তু নামাজি নাই। আল্লাহু আকবার জোরে কও। ওরা মসজিদ বানাইছে ঠিক, কিন্তু নামাজি নাই, এজন্য আমি মসজিদ কান্না করি। আল্লাহু আকবার জোরে কও। এজন্য বলি যুবক মনে রাখবা, মসজিদ বানানি সোজা, কিন্তু মসজিদের হক আদায় করা কঠিন। মসজিদ বানানি সোজা, কিন্তু মসজিদের হক আদায় করা কঠিন। ভালো করে ইয়াদ রেখো, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলি যারা মসজিদের হক আদায় করত, যারা মসজিদে আইসা রেগুলার নামাজ আদায় করত, যারা জামাতের সাথে নামাজ পড়ত, এই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, তাদেরকে যেইভাবে নৌকা তার যাত্রীগুলা নিয়ে পানিতে ভেসে বেড়ায়, মসজিদগুলি সমস্ত নামাজি মুসল্লিদেরকে তার যাত্রী বানাইয়া হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজির হবে। প্রশংসা করব কার? আওয়াজ দিয়া কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। দাওয়াত তবলিগের সাথীরা আমির সাহেব সহ তারা সিদ্ধান্ত নিল, আমরা সহজেই মসজিদ থেকে যাব না, প্রয়োজনে এক চিল্লা আমরা এই মসজিদে লাগাবো, প্রয়োজনে চল্লিশ দিন এই মসজিদে আমরা থাকবো। এলাকার মানুষগুলাকে মসজিদমুখী বানাইয়া, এলাকার মানুষগুলাকে মসজিদে জামাতি বানাইয়া, তারপরে পুরা একটা জামাত এলাকা থেকে তৈরি কইরা আমরা যাব। চল্লিশ দিন পর্যন্ত এলাকার ভিতরে তারা মেহনত কইরা গোটা এলাকার মানুষগুলাকে মসজিদে জমায়েত কইরা এই মানুষ নিয়ে আল্লাহর কাছে এমন কান্না কানলো, সেদিন থেকে মসজিদের কান্না বন্ধ হলো, আজও কান্না বন্ধ হয়েছে।
এজন্য বলি যুবক, এই রজব মাস চলতেছে, রজব মাস, আরবি রজব মাসের পরেই হলো শাবান, শাবানের পরেই হলো রমজান। রজব মাসে আমার নবী রহমতের নবীর মেরাজ, যেই মেরাজের ঐতিহাসিক সফরে আল্লাহ পাক তার বন্ধুরে নিজের হাতেই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিছেন। সবগুলি ইবাদত কখনো কখনো আল্লাহ জিব্রাইল মারফতে দেয়, কিন্তু নামাজ নামক ইবাদত আর হুকুমটা আল্লাহ পাক জিব্রাইল মারফতে দেয় নাই, আল্লাহ নিজের হাতে বন্ধুরে দিয়া দিছে। মায়ার নবী দয়ার নবী মেরাজে গেলেন, উম্মে হানির ঘরে নবী শায়িত। আল্লাহ নবীকে জিব্রাইল বুরাকের পিঠে সওয়ার করাইয়া নবীকে রওনা দিয়ে দিলেন। কোথায় গেলেন? মসজিদে আকসায় গেলেন, বাইতুল মুকাদ্দাসে গেলেন, ফিলিস্তিনে যেই মসজিদ বর্তমানে ইহুদিদের দখলে, এই মসজিদে আমার আপনার নবীকে বাইতুল্লাহ থেকে সফর করালেন। হাজার হাজার মাইল দূর বুরাকের পিঠে সওয়ার করায়া। কি সেই বুরাক? মানুষের দৃষ্টি যত দূর যায়, বুরাকের একটা কদম তত দূর যায়, চৌকের সাওয়া যত দূর যায়, বুরাকের একটা কদম তত দূর যায়। এই বুরাকের পিঠে সওয়ার করায় আমার নবীকে জিব্রাইল আমিন বাইতুল মুকাদ্দাসে জমা করলেন, হাজির করলেন। ওইদিকে আল্লাহ পাক আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবী, সোয়া লক্ষ নবীকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে আগেই জমা করে রাখছেন। আর বলেছেন, ও আদম অপেক্ষা করো, সুস্বাগতম জানানোর জন্য অপেক্ষা করো, প্রধান অতিথি আসতেছে। কে সেই প্রধান অতিথি? আল্লাহ বলে, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, যারে পাঠাইছি দুনিয়াতে সবার পরে, কিন্তু প্রধান অতিথি বানাইছি আমি আল্লাহ তারে। আর একটু জোরে আওয়াজ দিয়া, আর জোরে আওয়াজ দিয়া। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তুরা, আবু বকর উমর নকশ কদম তেরা নচোরা, আয়ুশাক নবী ওয়াকে আসরার মদীনা, সুলতান কা সুলতান है সুলতান মদীনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है গুলজার মদিনা। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার।
নবীজিকে নিয়ে হাজির হলেন মসজিদে আকসায়, নবীকে নিয়ে হাজির হলেন। আদম নবীর সাথে পরিচয় পর্ব হলো, ইব্রাহিম নবীর সাথে পরিচয় হলো, নূহ নবীর সাথে আমার আপনার নবীর পরিচয় হলো। সবাই নবীকে সুস্বাগতম জানাইতেছেন, আহলান সাহলা জানাইতেছেন। এইবার নবীকে নিয়ে জিব্রাইল আমিন রওনা দিলেন। আল্লাহ পাক কই, জিব্রাইল আজান দাও, আজান দাও, আজকে মসজিদে আকসায় দুই রাকাত নামাজ হবে, আজান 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 দাও। জিব্রাইল আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ কই, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, ও মালিক, কোন নবীর নাম নিব? সব নবী তো এই জায়গায় হাজির, আজানের ভিতরে কোন নবীর নাম নিমু? আল্লাহ পাক কই, জিব্রাইল কি প্রশ্নটা করছো তুমি? সব নবীর আমি আল্লাহ জমা করছি, প্রধান অতিথি বানাইছি আমার বন্ধুরে, আজকে ইমামতি করবে আমার বন্ধু, আর তুমি আজানে কার নাম নিবা এটা প্রশ্ন করছো। দেরি করবা না, দেরি করবা না, তাড়াতাড়ি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম বলে দাও। আজানের ভিতরে আমার আপনার নবীর নাম উচ্চারণ হলো। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কই, জিব্রাইল সকল নবীরে যায় বলো মসজিদে যেন কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যায়। এইবার মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ আদায় হবে। জিব্রাইল সামনের কাতারে, আদম নবীও সামনের কাতারে, নূহ নবীও সামনের কাতারে, দাউদ নবীও সামনের কাতারে, ইব্রাহিম নবীও সামনের কাতারে, জলিল কদর সব পয়গম্বর সামনের কাতারে দাঁড়ায় আছেন। এইবার আল্লাহর নবী বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিছেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না। নামাজের একামত শুরু হয়ে গেল, ইমাম কে হবে কেউ জানে না, কেউ জানে না। নবীজি বলতেছেন, আমি মনে মনে ভাবতেছিলাম মনে হয় জিব্রাইল নিজেই আজকে ইমামতি করব, কিন্তু একামত শেষ হলে পরে নবী বলতেছেন, ভাই জিব্রাইল একামত তো শেষ করে দিয়েছো, কিন্তু ইমাম সাহেব কই, ইমামতি করব কে? সাথে সাথে জিব্রাইল আমার আপনার নবীর হাত মুবারক আস্তে করে ধরে মুচকি হাসি দিয়ে কয়, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনাকে দান করেছে।
আল্লাহ। সকল নবীর ইমাম হলেন আমার আপনার নবী, ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে। এই ইমামুল আম্বিয়া তুম পর সালাম, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा के रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा के तारहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে হাজির। সিদরাতুল মুনতাহায় জিব্রাইল থেমে গেলেন। নবী গো, আমি আর যেতে পারবো না, এর উপরে আমার যাওয়ার কোনো অধিকার নেই, কোনো অনুমতি নেই। রফরফের উপরে বসে আল্লাহ পাক আল্লাহ পাকের কাছাকাছি নবীকে নিয়ে হাজির করলেন। এইবার আল্লাহ পাক কয়, বন্ধু, ও বন্ধু, তুমি খুশি নি? নবী কয়, মালিক খুশি তো হব, কিন্তু আমার উম্মত মেরাজ কেমনে করব? আমি তো মেরাজ করেছি, কিন্তু আমার উম্মতের মেরাজ কেমনে হইব? আল্লাহ কয়, নেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মত আদায় করবে আর নামাজে আমার লগে মেরাজ করবে। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুসাল্লি ইউনাজি রাব্বা। নবীজি বলেছেন মুসল্লি নামাজে আল্লাহর সাথে কথা কয়। নামাজি নামাজে কার লগে কথা কয়? জোরে বলো, কার লগে কথা কয়? যখনই কয় নামাজি আলহামদু, আল্লাহ পাক কয় লিমানিল হামদ, কার প্রশংসা তুমি করো? আল্লাহ নিজের পরিচয় দেয় না, আল্লাহ নিজের পরিচয় না দিয়া কয়। নামাজি যখনই নামাজে দাঁড়ায়া কয় আলহামদু লিল্লাহ কইতে পারে না, লিল্লাহ কওয়ার আগে আল্লাহ কয় রাখ রাখ, আলহামদু যে কইছে সমস্ত প্রশংসা লিমানিল হামদ, কার প্রশংসা করতেছো? নামাজি তখন কয় লিল্লাহ।
আল্লাহর প্রশংসা করি, তখন আল্লাহ পাক নিজের পরিচয় তখনও দেয় না। হাদিস শরীফে নবীজি বলেন, আল্লাহ পাক তখনও নামাজের কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি তখন কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি হলেন আমার আল্লাহ। তখন আল্লাহ আবারও কয় মানির রব, কে তোমার রব? আল্লাহ তখনও পরিচয় দিতেছে না, নামাজের খালি প্রশ্ন করতেছে। নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। এবার আল্লাহ পাক প্রশ্ন করে মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি তখন কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। যখনই এই পরিচয়টা দেয় তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া নামাজিরে আল্লাহ তার নিজের পরিচয়টা তখন জানায় দেয়। আল্লাহ তখন কয়, বান্দা এতক্ষণ পর্যন্ত তুমি যার লগে কথা কইছো, এতক্ষণ পর্যন্ত তুমি যার লগে কথা কইছো, যার প্রশংসা করেছো, যারে তুমি আল্লাহ বলেছো, যারে তুমি রব বলেছো, আমি সেই আল্লাহ, আমি তোমার রব। তখনই আপনি নামাজের ভিতরে এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এতক্ষণ খালি কইছেন থার্ড পারসনে, তিনি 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 আমার রব, তিনি আমার আল্লাহ, তিনি আমার মালিক। কিন্তু যখনই আল্লাহ কয় আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, তখনই নামাজি নামাজে এখন আর তিনি কয় না, কয় তুমি। কয় মালিক আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এখন আল্লাহ নামাজের সামনাসামনি আইছে।